কি হয়েছে? আরে বাবা রে, আল্লাহ দিয়ে জ্বালা, এবার ডানা ঝাপটাচ্ছে। কি মা, এই যে কি হয়েছে? আসো আসো আসো, মা কি লাগছে মা? কি কি খাবার বসে হবে? হ্যাঁ, আমি রান্না করে নি বাবা। ও বাবা, হ্যাঁ তাহলে আমি রান্না করে নি, ঠিক আছে? আমি রান্না করে নি, ঠিক আছে? হ্যাঁ, রান্না করে সহযোগিতা করছে, বিশাল সহযোগিতা।
হ্যাঁ।
ওই এরকম প্রায়শই থাকে। আর বেশিরভাগ যে গাছে থাকছে, আসছে, মানে ওদের এক এক সময় এক এক রকম কাণ্ড কারখানা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মা দেখি আমার মাথাতে কাপড় পরে যাচ্ছে, সরে যাও।
থাক থাক থাক, চলে যাবে, চলে যাবে।
যাক চলে যাক, আবার আসবেন। এদিকে আসো, এদিকে আসো, কি হয়েছে? শান আস আস মা, এদিকে আসো, আমার কাছে আসো। খাবে এটা? খাবে এই বাদাম খাবে? রান্নার মশলাও তোমাদের একটা করে খাইতে হয়। বাবা বাবা বাবা, হ্যাঁ তুই ওটা নিয়েই চলে গেলি? নে, এখান থেকে কামড়িয়ে খা। এরে বাবা, ইস, কাঠবাদাম খাচ্ছে, মশলাও খাই, দারুচিনি টিনি গালা দিলে ওরা খেয়ে ফেলে। আমার কাছে। আচ্ছা আমি এবার হাতে মাংসটা ধুয়ে নিই, তোমরা তারপরে খেয়ে নে, ঠিক আছে? আচ্ছা হয়েছে হয়েছে, আচ্ছা আমি বুঝেছি, চুমু দিয়েছি, তুই বুঝেছি যে তোমরা খাবে, তোমাদের ক্ষুধা পেয়েছে, ক্ষুধা পেয়েছে মা? একটু বলো তো মামা, বলো তো, বলবো বলবো। তুমি একটা চুমু দাও, তুমি হলে আমার সোনা। সান, ও সান, তুই তো একটা বাদাম নিয়ে চলে গেলি, তার খোঁজ নেই তোর। আচ্ছা আমি এখন কাজ করে নিই, তুমি যাও, ঠিক আছে? তোমরা যাবে? যাও ওই দিক দিয়ে, ওই উড়ি উড়ে চলে যাও, যাও যাও, যাবে না, এরকম করে ঘাড়ে থাকবে। আচ্ছা আবার চলে আসলো। আমি রান্না করে নি মা, এরকম দুষ্টামি করলে হয় না তো। এ নয় দারুচিনিটা নাও, এটা কামড়ে খাও। হ্যাঁ এই তো আমার সোনাদের ঠোঁট শক্ত হয়ে গেছে। বাহ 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 বাহ, আমি তো ভুল বলেছি, তোমাদের তো ঠোঁট তো এমনিতেই শক্ত, দারুচিনিটা নরম হয়ে গেছে।